কিছুদিন পরে 5ই অগস্টকে মব বলা শুরু করবে, কিছুদিন পরে আপনাদেরকে জঙ্গি বানাবে। এখন এটার জন্য আপনারা তৈরি, নাকি আপনারা এই জুলাই ঘোষণাপত্রকে আপনারা হচ্ছে সংবিধানের স্বীকৃতির জন্য আবার একসাথে 3 আগস্টে শহীদ মিনার একত্রিত হবেন? এখন এটা আপনাদের সিদ্ধান্ত। এটা আসলে বোঝা যাচ্ছে না, মানে বিবেচনা করবে কে? সরকার তো বিবেচনা, আমরা জনগণ, রাজনৈতিক দল সরকারকে একটা কি দিব, একটা দাবি দিব, বিবেচনা করবে কে? সরকার। এখন বিবেচনা করছে কে? বিএনপি। বিএনপি নাকি বিবেচনা করছে, তাহলে বিএনপি যদি রাজি হয় তাহলে হবে, রাজি না হয় তাহলে হবে না। আমি বিএনপি কে বলবো, দেখেন এই আপনাদের দীর্ঘ দেড় দশকের আপনাদের কর্মীদের রাজপথে আপনাদের কর্মীরা নির্যাতিত নিপীড়িত হয়েছে, তাদের রক্তের সাথে যেন কেউ বেইমানি করতে না পারে, সেজন্য আপনাদের নেতাদের প্রতি আমাদের বিনীত আমাদের নিবেদন থাকবে। আপনাদের নেতারা কে কি করছেন না করছেন সেগুলো হচ্ছে ইতিহাস, সেটা ডিফাইন করবে। কিন্তু কর্মীদের রক্তের সাথে যদি বেইমানি হয় তাহলে ইতিহাসে সেটা হচ্ছে দেউলিয়াত্বপূর্ণ হবে। সেই জন্য আমরা চাই বিচার। আওয়ামী লীগের যে বিচার, আপনারা তো রেকর্ড শুনছেন, কি বলতেছে যে লেথাল ওয়েপন চালাও। লেথাল ওয়েপন বুঝছেন কোনটা? ওই যে লোহার যে গুলিটা, মরণাস্ত্র, যেটা দেওয়া গুলি করলে মরবে, মারা যাবে, ওইটার নাম হচ্ছে লেথাল ওয়েপন। লেথাল ওয়েপন মারতে কইতেছে, কে নির্দেশ দিতেছে? একটা রাষ্ট্রের প্রধান, অনির্বাচিত সরকারের প্রধান কি দিতেছে? নিজে হচ্ছে ঘোষণা দিতেছে। এখন উনাকে বাঁচানোর জন্য উনি ছাড়া নাকি, আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না, আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আমাদেরকে এই সরকারের, আওয়ামী লীগের দল হিসাবে বিচারটা নিশ্চিত করতে হবে, এই হাসিনার বিচার নিশ্চিত করতে হবে, এবং আওয়ামী লীগের যারা ভোট ডাকাতির সাথে যুক্ত ছিল, আওয়ামী লীগের হত্যা, নিপীড়ন, জেল, জুলুম, এই অবৈধ মামলা, জমি দখল, চান্দাবাজি, টেন্ডারবাজি, তাদের সাথে যুক্ত ছিল, অবশ্যই তাদের বিচার আমাদের নিশ্চিত করতে হবে। এবং সেটার জন্য আপনারা হচ্ছেন আমাদের বৈধতা। এই যে আহত শহীদ পরিবার হচ্ছে আমাদের বৈধতা। আপনারা আমাদেরকে ধারণ করতে হবে, আমরা আপনাদেরকে ধারণ করি। আপনারা না, তাহলে একবার চিন্তা করেন তো, আপনার যদি সংস্কারবিহীন আবার একটা পট পরিবর্তনের সাজানো নির্বাচনের দিকে আমরা যাই, তখন আপনাদের কি অবস্থা হয়? এবং সেটার একটা মরণ ফাঁদ আপনাদের সামনে আছে, সেটা হচ্ছে কি, আপনাদের জাবিরের যে মামলাটা দেওয়া হয়েছে, এই সবাইকে জঙ্গি মামলা হচ্ছে তখন দেওয়া হবে। সেজন্য এটার বিষয়ে আমরাও কথা বলবো এবং আপনাদেরকেও কথা বলতে হবে। আমাদের একসাথে ঐক্যবদ্ধভাবে এই সংস্কার এবং বিচার নিশ্চিত করার মধ্য দিয়ে, অনেকে বলে আমরা নাকি নির্বাচন চাই না, আমরা অবশ্যই নির্বাচন চাই এবং নির্বাচন হইতেই হবে। বরং আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ঠেকানোর জন্য আরো অন্যান্য রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ হচ্ছে। তারা নির্বাচন ঠেকাই দিতে চায় কিভাবে? তারা সংস্কার ঠেকাই দিতে চায়, তারা বিচার ঠেকাই দিতে চায়। বিচার এবং সংস্কার ঠেকানোর মধ্য দিয়ে, জুলাই ঘোষণাপত্র ঠেকানোর মধ্য দিয়ে তারা হচ্ছে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এখন আমাদের এটাকে একটা প্যাকেজ আকারে দেখতে হবে, এটাকে আলাদা দেখা যাবে না।
বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের একটা প্যাকেজ একসাথে দিতে হবে, একসাথে দিতে হবে। আপনার ওই যে নির্বাচন চাই সংস্কার লাগবে না, সংস্কার চাই নির্বাচন লাগবে না, এটা হইতে দেওয়া যাবে না। আমাদের সবগুলাই লাগবে, আমাদের সবগুলাই লাগবে। আমরা এই অভ্যুত্থানের, এই সরকারের ইউনূসের কিছু অ্যাসাইনমেন্ট আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু অ্যাসাইনমেন্ট আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের শুধুমাত্র অ্যাসাইনমেন্ট না নির্বাচন দেওয়া, অনেকগুলো অ্যাসাইনমেন্টের একটা কাজ হচ্ছে কি নির্বাচন দেওয়া। অনেকগুলো কাজের মধ্যে একটা নির্বাচন দেওয়া। সে যদি শুধুমাত্র নির্বাচনের দিকে তাকায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যত ইয়া আছে আপনার এই যে অর্জন আছে, এই অর্জনগুলো মলিন হয়ে যাবে। উনি আবার ইতিহাসের কাঠগড়ায় ওনাকে দাঁড়াইতে হবে। 32 ভাঙা এটা নাকি মব। কিছুদিন পরে আপনাদেরকে বলবে যে 5ই অগস্ট যেটা হয়েছে এটা একটা মব, এবং এটার মধ্য দিয়ে এবং তাদের বঙ্গ বন্ধু প্রীতি, হাসিনা প্রীতি এখন হচ্ছে আওয়ামী লীগের কেউ হার মানায় ফেলে। দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের থেকে বেশি মায়া কান্না তাদের মধ্যে দেখা যাচ্ছে। এটা মূলত হচ্ছে আওয়ামী লীগের এখন, আওয়ামী লীগ হচ্ছে এখন হচ্ছে গরিবের ভাউস, তাদের ভোটগুলাকে তো আকর্ষণ করতে হবে, তাদের বুঝাইতে হবে যে তুমি আমার কাছে আসো, তোমার ব্যবসাগুলো যেভাবে আমাকে দিছো এখন তোমার ভোটগুলো আমাকে দাও। তো যেই রাজনৈতিক দল বা যাদের মধ্যে এই ধরনের রাজনীতি আছে, এটা এক ধরনের প্রতারণা। আজকে শুরু করছে 32কে ভাঙা নাকি মব হয়েছে, কালকা শুরু করবে 5ই অগস্ট হয়েছে এটা মব, এরপরের দিন বলবে এরা হচ্ছে জঙ্গি। এবং এটা বলার জন্যই হচ্ছে এই যে আপনার জুলাই ঘোষণাপত্র থেকে বারবার আমাদেরকে বলতেছে এটা নাকি ইমোশন, ইমোশনের স্থান নাকি সংবিধানে নাই। এবং এটির মধ্য দিয়ে রাষ্ট্র যে গত এক বছরও পুনর্গঠিত হতে পারেনি, রাষ্ট্রের স্বাস্থ্য ব্যবস্থাও যে গত এক বছরও পুনর্গঠিত হতে পারেনি, এই বিষয়টি হচ্ছে প্রকাশিত হয়। আমাদের একজন স্বাস্থ্য উপদেষ্টা বসানো হয়েছে, উনি যে গত এত মাস বেতন নিয়েছে পুরাটাই হচ্ছে একটা লস প্রজেক্ট, সরকারি কোষাগারের অর্থ অপচয়। আমি সরি টু সে, আপনার উনি যেই যতগুলো এই গত 9 মাস 10 মাস হয়েছে, ওনার যে অর্থগুলো রাষ্ট্রীয় কোষাগার থেকে উনি বেতন হিসেবে নিয়েছে প্রত্যেকটাই হচ্ছে অপচয় হয়েছে। গণঅভ্যুত্থানের আগের স্বাস্থ্য ব্যবস্থা এবং গণঅভ্যুত্থানের পরে স্বাস্থ্য ব্যবস্থা সেম। এখন উনি যতই বলুক আমি করেছি, কই করলাম, আমি করলে তাহলে অভিযোগ কেন এখানে? করলে তাহলে রুগী যদি আমার, আমি যতই বলি রুগী যদি ঠিক না হয় আলটিমেটলি তো চিকিৎসা কাজে লাগে নাই। তো আপনি যে এই চিকিৎসা কাজে লাগে নাই, ওই চিকিৎসা দিয়ে আপনি আসলে কিছুই ভ্যালুয়েট করতে পারেন নাই। এই আমরা বারবার বলেছি এই স্বাস্থ্য উপদেষ্টা এটা কমপ্লিট একটা ফেলিওর প্রজেক্ট হয়েছে।
দুই নম্বর বিষয় হচ্ছে যে আমরা এখন বিভিন্ন টক শোতে বিভিন্ন জায়গায় শুনি যে আমরা এই যে ইমোশনের স্থান যদি সংবিধানে না থাকে এবং এই ইমোশন ছিল না বলেই এই ফেসিবাদ আজকে সমাজের রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে তাদেরকে হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে যেতে হয়েছে। তবে এখন আমাদের সন্দেহ আসলে এই নির্যাতন নিপীড়নগুলো কি আসলে সত্য ছিল নাকি এটা মিডিয়া স্ক্রিপ্ট ছিল? কারণ আমরা তো আসলে এখন বর্তমান বাস্তবতায় দেখি ব্যবসাও ছিল, আত্মীয়তাও ছিল একদম, তারপর হচ্ছে ঢাকা দিল্লি, তারপর হচ্ছে আমেরিকা ট্যুরেও যাইতো, একই সাথে মিলে ব্যবসা বাণিজ্যও করতো। তো আসলে টিভিতে যে আমরা দেখতাম যে এই আন্দোলন হইতো বা হচ্ছে জেলে নিয়ে যাওয়া হইতো, মারামারি হইতো, এগুলো কি আসলে সত্য ছিল কিনা এগুলো হচ্ছে পরবর্তীতে আরো বোঝা যাবে।
সাধারণ কর্মীদের ব্যবহার করত।
তবে এটা সত্য যে সাধারণ কর্মীদেরকে তারা ব্যবহার করেছে, করতো। আমাদের তৃণমূল পর্যায়ে আমাদের ফেসিবাদ বিরোধী আন্দোলনের যেসব ভাইরা রয়েছেন, আমাদের অন্যান্য রাজনৈতিক দলের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের তৃণমূলের যে ভাইরা রয়েছেন, তারা নিদারুণ নির্যাতনের মধ্য দিয়ে গিয়েছেন, বাড়িতে থাকতে পারে নাই, ঢাকা শহরে গিয়ে রিক্সা চালাইতে হয়েছে, ধান খেতে ঘুমাইতে হয়েছে, বাসায় আসতে পারে নাই, এরকম হয় নাই? এই হয় না এরকম? কিন্তু নেতারা ঠিকই কিন্তু হচ্ছে বিদেশে বিলাসী জীবন কাটাইছে, তাদের সন্তানদেরকে বিদেশে রেখে পড়াশোনা করাইছে এবং তাদের সন্তানদেরকে এখন দেশে আনতেছে আবার নেতা বানানোর জন্য। তো এখন দেখেন এই যে হিপোক্রেসি, ভণ্ডামি তাদের, এবং আরো আপনারা হচ্ছে শঙ্কিত হবেন বা আনন্দিত হবেন না আপনারা উৎসাহী হবেন, এটা আপনাদের বিষয়। তাদের ব্যবসা বাণিজ্য সব আওয়ামী লীগের সাথেও ছিল, মিলে মিলে ব্যবসা করছে, এখন ব্যবসাগুলো এখনো আছে। এখন এগুলো বললে হচ্ছে আবার বিক্ষোভ বের করে, মিছিল বের করে, এগুলো শুনতে খারাপ লাগে নাকি? তো এটা তো বাস্তবতা, আমরা বাস্তবতা বলবো এবং বাস্তবতা বলে নাই বলে হচ্ছে এতদিন পর্যন্ত মানুষের সাথে প্রতারণা হয়েছে, এবং এটা আমরা বলবোই, কেউ ঠেকানোর বা কেউ আমাদের তো কারো ইমপ্রেস করার কোনো দরকার পূর্ণ ছিল বিধায়ী তো আমাদের 5ই অগস্টের অভ্যুত্থান হয়েছে নাকি? ওইটা যদি ত্রুটিপূর্ণ না হইতো, ওইটা যদি যথাযথভাবে চলতো, তাইলে তো আন্দোলন হইতো না। তো এখন আমাদের দুঃখের বিষয় হচ্ছে 5ই অগস্টের পরে আমরা সবাই মিলে এখন আলোচনায় বসছি যে অতীতের ব্যবস্থাকে আমরা টিকায় রাখবো কি রাখবো না। এটার ফয়সালা তো আমার 5ই অগস্ট হয়ে গেছে যে 5ই অগস্টের আগের ব্যবস্থা কি এটা ত্রুটিপূর্ণ, এটা চলবে না, এই জিনিস দেওয়া আর খেলা চলবে না। তো সেজন্য আমাদেরকে নতুন রাষ্ট্র ব্যবস্থার, আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার, গতকাল নিউজ দেখলাম একটা যে সরকার জুলাই ঘোষণাপত্র দিতে চায়, বিবেচনা করছে বিএনপি। সরকার এখন আসলে।